নভেম্বরে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে একের পর এক ভূমিকম্প ও আফটার শক অনুভূত হওয়ায় জনমনে উদ্বেগ তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলেছেন, এগুলো কি দেশের গ্যাস উত্তোলন কার্যক্রমের প্রভাব, নাকি কোথাও গোপনে ফ্র্যাকিং পরিচালিত হচ্ছে, নাকি এটি পুরোপুরি প্রাকৃতিক টেকটনিক চাপের ফল? আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান এবং সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, বাংলাদেশে বড় আকারের শেল গ্যাস ফ্র্যাকিং চলছে এমন কোনো প্রমাণ নেই। সাম্প্রতিক কম্পনগুলো দেশের স্বাভাবিক ভূ টেকটনিক সক্রিয়তার কারণেই ঘটছে। ২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে নরসিংদীতে ৫.৭ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। ইউরোপীয় সিসমোলজিক্যাল কেন্দ্র জানায়, কম্পনের গভীরতা ছিল ১০ থেকে ২৭ কিলোমিটার, যা গভীর টেকটনিক ফল্টে চাপ সঞ্চিত হয়ে সৃষ্ট ভূমিকম্পেরই নির্দেশক। এর পরদিন রাজধানীর বাড্ডা সহ আশেপাশের এলাকায় ৩ থেকে ৪ মাত্রার একাধিক আফটারশক অনুভূত হয়। বাংলাদেশ ভূমিকম্প গবেষণা কেন্দ্র জানায়, ২০২৫ জুড়ে ভূমিকম্পের সংখ্যা দীর্ঘ মেয়াদে গড়ের তুলনায় বেশি, যা ভূগর্ভে চাপ জমার ইঙ্গিত দিচ্ছে। এই পরিস্থিতিতে গ্যাস উত্তোলন ও সম্ভাব্য ফ্র্যাকিং নিয়ে নানা জল্পনা ছড়ালেও পেট্রোবাংলার বার্ষিক প্রতিবেদন, গ্লোবাল এনার্জি মনিটর সহ আন্তর্জাতিক সংস্থার তথ্য বলছে, দেশের গ্যাস ক্ষেত্রে এখনও প্রচলিত ড্রিলিং ব্যবস্থারই ব্যবহার হয়। ফ্র্যাকিংয়ের মতো জটিল ও ব্যয়বহুল প্রযুক্তির কোনো অবকাঠামো বাংলাদেশে নেই। আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান ওয়ান পেট্রো ও WOAR জানিয়েছে, বাংলাদেশের ভূগর্ভে শেল গ্যাসের স্তর খুব পুরু, ঘন বা সমজাতীয় নয়, ফলে বাণিজ্যিকভাবে ফ্র্যাকিংয়ের মাধ্যমে গ্যাস উত্তোলন প্রায় অসম্ভব। বিশেষজ্ঞদের মতে, গ্যাস উত্তোলন বা খুব অগভীর স্তরে ফ্র্যাকিং হলে অতি ক্ষুদ্র মাত্রার কম্পন ২ থেকে ৪ মাত্রা যেটা তৈরি হতে পারে, কিন্তু সাম্প্রতিক ৫ এর ওপরে মাত্রার এবং গভীর উৎসের ভূমিকম্পের সঙ্গে গ্যাস উত্তোলনের কোনো বৈজ্ঞানিক সম্পর্ক নেই। অতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।